তুমি একজন সম্মানিত সম্ভ্রান্ত ব্যক্তি হয়ে থাকতে, কিন্তু আল্লাহ তোমাকে হতভাগা করেছে দুনিয়া আখিরাতে, যে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে তুমি প্রত্যাখ্যান করলে। আর এইরকমই যেসব নেতৃস্থানীয় ব্যক্তি ছিল তারা হচ্ছে হতভাগা, এদিকে ইঙ্গিত করা হয়েছে লা ইয়াসলাহা ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। তারপরে আল্লাহ কি বলছেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর এই জ্বলন্ত জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে অতি আল্লাহ ভীরুকে, যে সর্বাধিক পরহেজগার তাকে আতকা, সিমতাজের শেখা, যিনি আল্লাহকে অধিক ভয় করেন তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। কে তিনি? উদ্দেশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এই আয়াতগুলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নাযিল হয়েছে, তাফসিরে বলা হয়েছে শানে নজুলে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যিনি নিজের ধন সম্পদ ব্যয় করেন, খরচ করেন, দাস দাসী কিনে স্বাধীন করায় বা সাদকা দান খায়রাত করায়। ইয়াতাযাক্কা কিসের জন্য? আত্মার পরিশুদ্ধির জন্য। দান খায়রাত করলে মনটা পাক পবিত্র হয়, খুব সহজ ভাষা, মন বড় হয়। দান করে দেখবেন মন বড় হবে। আর যে যত বেশি কৃপণ তার মনটা আরো ছোট হয়, একদম চেপে ধরে মনে হচ্ছে। দান করলে মানসিক শান্তি হয়, কারণ মনটা যখন আপনার কি থাকবে, ফ্রি থাকবে, ফুর্তি থাকবে, তখন মানসিক শান্তি হবে। যখন যত দিতে পারবেন আপনি, যত দান খায়রাত করতে পারবেন, তত মানসিক শান্তি হবে। আজকাল বর্তমান যুগেও বলা হচ্ছে, কারণ এই যুগটা হচ্ছে হার্ট অ্যাটাকের যুগ, ব্রেন স্ট্রোকের যুগ, এই রোগগুলির যুগ, হ্যাঁ বোঝা গেছে না? সেজন্য বলা হচ্ছে যে মানসিক রোগের কারণে এগুলি হয়, মানসিক চাপ, যে প্রেশারের জন্য। তো মানসিক চাপ থেকে বা মানসিক রোগ থেকে মুক্তির জন্য দান খায়রাতের কোনো বিকল্প নেই, বা পরোপকারিতার কোনো বিকল্প নেই। মানুষের উপকার করেন আপনি, পয়সা দিয়ে পারেন পয়সা দিয়ে উপকার করেন, ধার দিয়ে পারেন ধার দিয়ে উপকার করেন, দান করে হয় দান করে উপকার করেন, বা সময় দিয়ে হয় সময় দিয়ে উপকার করেন, এলেম দিয়ে হয় এলেম দিয়ে উপকার করেন, যে যত পারেন উপকার করেন। যত বেশি মানুষের উপকার করতে পারবেন, উপকারী হবেন, অপকারী হবেন না, দেখবেন শান্তি থাকবেন। আর যে অপকারের চেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, সে সবসময় অশান্তি থাকবে, একটা টেনশনে থাকবে। কারণ ক্ষতি করতে চেষ্টা করে অনেক সময় ব্যর্থ হয় মানুষ। যখন ব্যর্থ হয় তখন খুব কষ্ট লাগে যে আমি এত পাঁয়তারা করলাম, এত ক্ষতি করার চেষ্টা করলাম, এই কি এত ছোট করার চেষ্টা করলাম, কিন্তু কিছুই করতে পারলাম না। তখন আর ঘুম আসে না, খুব অশান্তি হয়। যখন অশান্তি হয়, ওই অশান্তির কারণে তখন হার্ট অ্যাটাক হয় অথবা ব্রেন স্ট্রোক হয়। এগুলো হচ্ছে মানসিক রোগের কারণ। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর নিশ্চিত দূরে রাখা হবে যিনি অতি আল্লাহ ভীরু তাকে জাহান্নামের আগুন থেকে। কে তিনি, তার চরিত্র কেমন? আল্লাযী ইউতি মালাহু, যিনি ধন সম্পদ মানুষকে দেন, নেওয়ার চেষ্টা করে না।
দেন, দেওয়ার চেষ্টা করেন। ইয়াতাজাক্কা, আত্মার পরিশুদ্ধির জন্য, মনকে পাক পবিত্র করার জন্য, আমলকে পাক, আখলাক চরিত্রকে পাক পবিত্র করার জন্য। ওমালি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এই দান খায়রাত কেন করেন? মানুষকে টাকা পয়সা দিয়ে কেন উপকার করেন? দাস দাসীকে কেন খরিদ করেন? আল্লাহ বলছেন যে এটা এই জন্য নয় যে কেউ তার উপর এহসান করে রেখেছে, অবদান রেখেছে, তার তিনি প্রতিদান দিচ্ছেন। কারণ আমরা অনেক সময় করি কি, আরে এই লোকটা এক সময় আমার খুব অভাব ছিল, তখন কিন্তু আমার অনেক হেল্প করেছে, আল্লাহ আমাকে অনেক পয়সা দিয়েছেন, ওর এখন এখন প্রয়োজন হয়েছে, সুতরাং আমি দিই। এটা তো সবাই করে, মুসলিম অমুসলিম সৎ অসৎ সবাই করে, ঠিক না? যে আমি ওর কাছে ভালাই পেয়েছি সুতরাং ভালোই করি, এটা সবাই করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমনটা ছিলেন না। ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মা, তার উপর কারো অবদান বা অনুগ্রহ ছিল না। তুজজা, যে যার বদলা দেওয়া উদ্দেশ্য, প্রতিদান দেওয়া উদ্দেশ্য, যা উপকারকে উপকার করে রেখেছে বেলাল আর আমের আর আবু ফুকায় আর অমুক আর ওই দাসীগুলো, সেই জন্য তাদেরকে স্বাধীন করছে না, এমনটা নয়। তাহলে কি জন্য এসব নেক কাজ করছে? কি জন্য তিনি দান খেরাত করছেন? কি জন্য দাস দাসী খরিদ করে তিনি স্বাধীন করে দিচ্ছেন? ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, একমাত্র তার মহান প্রতিপালকের সন্তুষ্টি তলাশ করার জন্য। ইবতিগা ওয়াজহি রব্বিহিল আলা, ওয়াজহুন আল্লাহর চেহারা, তো আল্লাহর চেহারা আছে বলেই চেহারা বলে আল্লাহর সন্তুষ্টিকে উদ্দেশ্য করা হয়েছে। কিন্তু আল্লাহর চেহারা নেই আর চেহারা বলা হয়েছে, পৃথিবীতে এমন একটা কিছু নেই যেটাকে কিছু বলা হয়েছে, সেটা একমাত্র ঘোড়ার ডিম। বুঝেন না, বুঝেন না? পৃথিবীতে আমাদের বাংলা ভাষায় ঘোড়ার ডিমটা এমন একটা ডিম যে ডিম পৃথিবীতে কোথাও নেই, কোনো দেশে পাবেন না, কোথাও পাবেন না, হয়ও না, কিন্তু বলা হয় ঘোড়ার ডিম, তাই না? তো আল্লাহর কি এইসব ঘোড়ার ডিম মনে করেন বিদাতিরা, আশআরি মাতুরিদিরা, যে আল্লাহর চেহারা নাই, চেহারা মানে সত্তা, আল্লাহর হাত নাই, কুদরতি হাত, আল্লাহর পা নেই, আল্লাহর চোখ নেই। আপনার চোখ আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহর চোখ নেই, চোখ মানে রক্ষণাবেক্ষণ। তাহলে আপনি সবকে ঘোড়ার ডিম বানিয়ে দিলেন আপনি, বুঝতে পারছেন না? পারছেন না? না না, মোটেই না। আছে বলে বলা ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, আল্লাহর চেহারা বলে আল্লাহর সত্তাকে উদ্দেশ্য করা হয়, কিন্তু চেহারা আছে। জি, বালিয়াদাহু মাবসুতাতানে, বরং আল্লাহর দুই হাত দ্বিবচনও বলা হয়েছে, উন্মুক্ত, প্রশস্ত, খোলা, উদার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, আছে না নেই? তারপরে ওইসব নেই। এগুলো বড়ই গুমরাহি কিন্তু। আর এগুলো জনসাধারণ গুমরাহি না, এক শ্রেণীর ভালো ভালো আলেমদের গুমরাহি সহি আকীদা না পাওয়ার কারণে। জি, সুতরাং আপনাকে অতি ভক্তি দেখাইলে হবে না, কোরআন এবং হাদিসের আলোকে ভক্তি হইতে হবে, দলিলের আলোকে, দলিল ভিত্তিক ভক্তি হইতে হবে। দলিলের সাথে আছে, ওকে, ঠিক আছে, না হলে আমার সবচেয়ে বড় ভক্তি হচ্ছে দলিলের সাথে, আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে, আল্লাহর কথার সাথে, কালামুল্লাহর সাথে, কালাম রসুলের সাথে। কাল আল্লাহ, কাল রসুল, আল্লাহ কি বলেছে, রসুল কি বলেছে, এর সাথে সবচেয়ে বেশি ভক্তি। আর এর উপর ভিত্তি করে মানুষের সাথে ভক্তি। যার আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক নেই, কোরআন এবং হাদিসের দলিলের সাথে সম্পর্ক নেই, তার সাথে আমার সম্পর্ক নেই। ওমালি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, কেউ তার উপর অনুগ্রহ অবদান করে রাখেনি যে তার বদলা তিনি দিচ্ছেন। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল, উদ্দেশ্য একমাত্র হচ্ছে মহান তার প্রতিপালকের সন্তুষ্টি তালাশ করা। ওয়ালা সাউফা ইয়ারদা, আল্লাহ নিশ্চয়তা দান করছেন, আর নিশ্চয় শীঘ্রই আল্লাহ আবু বকরের উপর রাজি হয়ে যাবেন। ওয়ালা সাউফা, অবশ্যই আল্লাহ রাজি হয়ে যাবেন। যে আল্লাহকে রাজি করার চেষ্টা করেছে তার উপর আল্লাহ অবশ্যই রাজি হয়ে যাবেন। জি, যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, কোরআনে কারীমে এই যে সার্টিফিকেট দিয়েছেন, তাদের এক নম্বরে হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা, এরা এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে। জি, বলছেন তাই লেখক, ওহ আবু বকর সিদ্দিক, এই আয়াত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নাযিল হয়েছে, যিনি এইসব দাস দাসীদেরকে দুনিয়ার কোনো স্বার্থ ছিল না, নিঃস্বার্থভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য, পরকালে মুক্তির জন্য এবং দ্বীন ইসলামের খেদমতের উদ্দেশ্যে তাদেরকে কেনে কেনে আজাদ করেছিলেন। আল্লাহ যেন তাদের উপর রাজি হয়ে যান।